এই আমি আর মঙ্গল, মঙ্গল হচ্ছে Halisahar যে গ্রুপ, আমার শহর Halisahar গ্রুপের অ্যাডমিন। এছাড়া মঙ্গলের আর একটা পরিচয় হচ্ছে এই জায়গার ও হচ্ছে জনপ্রতিনিধি, একেবারে তরুণ প্রতিনিধি। আমরা এই ঘোষপাড়া দিয়ে হালি জেঠিয়া ঘোষপাড়া দিয়ে যাচ্ছি। এর যাওয়ার একটা কারণ আছে, আপনাদের দেখাবো পরে। যে একটা ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, ছবিটি যে একটা বাড়ির সামনে একটা রেলের যে মুখ গেটটা করেছে, সেই ছবি ভাইরাল হয়েছে। এই পাড়াতেই, এই জেঠিয়া এই অঞ্চলের যে ঘোষপাড়া, এটা কত নম্বর ওয়ার্ড?
এটা হলো সাতাত্তর নম্বর।
আর সাতাত্তর নম্বর ওয়ার্ড। সেই ওয়ার্ডে বাড়িটি, সেই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরবো ভিডিও আকারে, আপনারা ছবি দেখেছেন, সেই জন্যই হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি সেই দিকে। আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিও। হুম, না খুলতে হবে না একদম। এটি হচ্ছে যে ড্রাইভার যে চালানোর যে জায়গাটি, যে জানালাটি, সেইটি হচ্ছে এটা। এটা হচ্ছে হরেন, একদম যে হর্ন বাজানো হয় সেটা। এটা একটা জানলার যে পার্ট, একটা আলাদা পার্ট, একদম পুরো একটা ট্রেনের সামনের অংশে যা যা থাকে পুরোটাই হচ্ছে কিন্তু এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে এদিকে রয়েছে লাইট, যে একদম ট্রেনের মাথায় যে সামনের যে লাইটটা থাকে সেই লাইটটা হচ্ছে এটা। এবং যে জানলা, যে সমস্ত ভ্যাকুম যে থাকে, যা কিছু থাকে, একেবারে সম্পূর্ণটাই জেঠিয়া অঞ্চলের এই যদুনাথ বাটি মাঝের পাড়াতে। আর ইতিমধ্যেই একটা ছবি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে একটা বাড়ির সামনে গেট হচ্ছে ট্রেনের মুখ। আমরা সেই বাড়িতে এসেছি। বাড়িতে এসে দাদার যে বাড়ির মালিক, দাদার সঙ্গে আমরা বসে এখন আড্ডা মারছি। দাদা, আপনার নামটা একটু বলুন আমাদের দর্শকদেরকে।
আমার নাম অপূর্ব কুমার বালা,
অপূর্ব কুমার বালা। অপূর্বদার বাড়িতে আছে। অপূর্বদা একজন, প্রথমে বলি, অপূর্বদা হচ্ছে একজন খেলোয়াড়। উনি পেশায় কি পরে বলছি, কিন্তু উনি হচ্ছে প্রথমে একজন ফুটবলার।
ফুটবলার।
এক্সলামণি কাঁচরাপাড়া, এক্সলামণি নামকরা তখন ফুটবল ক্লাবের যে টিম, সেই টিমে প্র্যাকটিস করতো
কাঁচরাপাড়া না, আমি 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 তার আগে আমি গরিবা ইউনাইটেড স্পোর্টিং ইউনাইটেড স্পোর্টিং ক্লাবেও আমি ছিলাম।
ও গরিফা ইউনাইটেড করতেন। দেখুন, এই যে এই লৌহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে এই যে লৌহ বাঁধা পথ এবং এই যে অনল নিঃশ্বাসী রথ আমরা ট্রেনটাকে বলি, কাঁচরাপাড়া এই Halisahar যুগে, Halisahar এর এই সমগ্র অংশ জুড়ে রেলের কিন্তু একটা প্রভাব আছে, রেলের বিস্তার আছে। মানে বেশিরভাগ মানুষ রেলের কর্মচারী, রেল কারখানা প্রায় দেড়শো বছরের পুরনো।
রেলের কর্মচারী,
আপনার বাড়ির সামনে রেলে তো অনেকেই কাজ করে, আপনি রেলের রেল চালক, আপনি একজন, আপনি এই যে গেটটা করলেন, যে রেলের মুখটা, আপনি তো অন্য কিছু করতে পারতেন, কেন করলেন, কোন ভাবনা থেকে করলেন?
আমি রেল চালিয়েছি একদম একদম। দেখুন দাদা, মানে যদি বলি মানে এইটাই আমাকে ভিখারির থেকে বড় লোক অনেক অনেক কিছু আমাকে দিয়েছে। তাই যাতে আমার সারা জীবনের স্বপ্ন, আমি রিটায়ারের পরেও একে আমি জড়িয়ে ধরে আমি একে আমি আমার প্রাণটাকে উৎসর্গ করব।
আপনার আবেগ, দেখুন একটা মানুষের যে কি আবেগ, আমরা পেশা পেশা আমরা যেখানেই যে চাকরি করি আমরা ভাবি কি যেখান থেকে পয়সা উপার্জন করি, উপার্জন করে আমার সংসার পরিধেয় ছেলে মেয়ে মানুষ করি, কিন্তু রেলের চালক উনি উনি কোন আবেগ থেকে করেছে, ওনার কথার ভাষা শুনলেই বোঝা যায় উনি প্রায় অশ্রু চলে এসছে যে উনি একটা সর্বস্ব ব্যয় করে একটা বাড়ি তৈরি করেছে। সেই বাড়ির সামনে উনি যেহেতু রেলের কতটা ডেডিকেটেড রেল কর্মচারী উনি, যে বাড়ির সামনের যে গেটটা রেলের মুখ করেছে। এই যে শিল্প, আপনার মধ্যে একটা শিল্পের যে ভাবনা, এই যে আমরা কুর্নিশ জানাবো যে মিস্ত্রি যা বা যে শিল্পী যে করুক না কেন তাকেও কুর্নিশ জানাবো যে এই যে নিপুণভাবে এটা করা।
হ্যাঁ, সত্যি না, নিপুণভাবে এখানেও বলতে বলি, এখানেও আমি তিন চারজন মিস্ত্রির কাছে যোগাযোগ করেছি, কিন্তু তারা কিন্তু সবাই ফেল করে।
হ্যাঁ বলেন।
আমার এখানে নান্না হসপিটালের পাশে মিন্টুদা বলে একজন গ্রিল মিস্ত্রি আছে, উনি আমাকে বললেন যে আপনি আমাকে ড্রয়িং করে দিন, আমি যখন কাজ শুরু করবে শুরু করবো আপনাকে ড্রয়িংটা যে করে দেবে সে হচ্ছে আমার শালা আর কি, ড্রয়িং আমার আপন শালা, ওর হাতের কাজটা খুব ভালো। ও বললো, উনি বললো আমি করতে পারি, আপনি তবেই আমি রিস্ক নেবো যদি আপনার শালাবাবু যদি আমার সঙ্গে সঙ্গে গাইড করে, কারণ আমি একটা ভাঙ করব, সে এসে বলবে না হয়নি, আপনি বলবেন না মন মতো হয়নি।
আচ্ছা,
এই যে ড্যামারের চার্জটাও কিন্তু আপনাকে কিন্তু পে করতে হবে,
মানে যদি পুরো নষ্ট হয়ে যায় জিনিসটা, পুরো ড্যামারেজ চার্জ দিতে হবে।
পুরো নষ্ট হয়ে যায় বা আজকে এখানে এইটা কেন করলে, এটাকে ভেঙে একবারে করেননি উনি, আস্তে আস্তে অনেক সময় নিয়ে খুব ধীরে ধীরে উনি করেছেন।
উনি কি একবারেই করে ফেলেছিলেন এটা?
এবং আমার শালাবাবুর প্রেজেন্টে উনি যে এখানে এই না মিন্টুদা এটা ভুল হচ্ছে, এটা তুমি এই জায়গায় এই করো না, এখানে এই করো, এই গাইডে গাইডে প্রায় এটা দেড় থেকে দু বছরের প্রোগ্রামে উনি এটা করেছেন। একটা জিনিসটা দেখতে এত সুন্দর দাঁড়িয়েছে, তার মূলে হচ্ছে আমার আমার পয়সা, এটাই বলবো। আর হচ্ছে আমার সারা ভাবনা, আমার ভাবনা আর আমার পয়সা আর আমার শালাবাবুর এফোর্ট এবং মিন্টুদা একটা গ্রিল মিস্ত্রি, তিনি তার অন্য কাজকে বাদ দিয়ে রেখেও যে হ্যাঁ বালাদা ঠিক আছে আমি আপনার কাজটা ধরছি, জানি না কতটা নামাতে পারবো, তবে আপনি, উনি বারবার বলেছেন একটা, এবার আমরাও তো খেটে খাওয়া মানুষ, আমার অনেকটা পয়সা এদিক ওদিক হবে, আপনাকে সেটা কিন্তু আমাকে যেরকম করে বুঝিয়ে দিতে হবে।
পয়সা অনেকেরই আছে, কিন্তু এই ভাবনাটা আজকে কেমন লাগে আপনার যখন সবাই এই যে ছবি তোলে, আজকে ছবিটা ভাইরাল হয়েছে, কেমন মনে হয় আপনার?
সবাই মিলে যখন দাদা বললাম দাদা আমার খুব গর্ববোধ হয় দাদা, খুব গর্ববোধ হয়। এবং আমি খুব যদি বলি আমি আজকে উনষাট প্লাস, হ্যাঁ, আর জাস্ট কমাস চাকরি আছে আমার, হ্যাঁ, কিন্তু ওই যে বললাম খুব গর্ববোধ করি এবং যে ভাবি যে রেলের ড্রাইভার যে আমাকে যে তাকে যে আমি একটা ট্রেন গাড়ি যে আমার জন্য নিয়ে এসছি আমি যেটা, হ্যাঁ, এবং যদি আমি যদি পারতাম, যদি আমি পারতাম একটা, তাহলে হয়তো একটা সাইড লাইন করেও আমি হয়তো একটা লাইন করে আমি যদি দেখাতে পারতাম যে হ্যাঁ দেখো ভাই এখানে দেখো, এই যে তোমার ট্রেন গাড়ি ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে, দেখো অলি গলি যে রেল যে যেরকম ভাবে এগিয়ে চলেছে অলি গলি চতুর্দিকে, তার একটা নমুনা হচ্ছে তার এক ড্রাইভার এ কে বালা নামেই তাকে চেনে, বর্তমানে সে এখন ইন্সপেক্টরের কাজ করে, হ্যাঁ, সে তার রেলকে তার গলিতেও সে ঢুকিয়ে দিয়েছে।
আর এক বছর চাকরি বাড়িতে railgari নিয়ে এসছেন, বাহ বাহ। কিন্তু এই যে আপনার আপনার তো শুধু এটা দেখলাম না, আমরা দেখলাম যে আপনি রেল, এখন রেলের চালক খুব শর্ট, কাট শর্ট, আপনার খুব ব্যস্ত শিডিউল, তার মধ্যে আপনার বাড়ি দেখলাম যে এত কিছু মেনটেনটা করেন কি করে, এই যে গাছ বিভিন্ন রকমের, এই যে হ্যাঁ
কি এইবারে মেনটেন করতে গেলে আমার গিন্নিকে এসো, পাশে এসো, গিন্নিকে কিন্তু আমাকে পুরো এফোর্ট দিতে হবে গিন্নি, হ্যাঁ একদম যদি এর কাছে,
হ্যাঁ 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 নিশ্চয়ই, মানে যোগ্য সহধর্মিণী আছে। হ্যাঁ হ্যাঁ দিদিকে একটু দেখাও, দিদিকে দেখাও।
হ্যাঁ, কারণ এ এত কিছু আমি পয়সা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আর ও আর ওর ভাই মিলে, ওর ভাই একটা বিরাট বড় শিল্পী, বিরাট বড়, এই যে যে হবে না, এই যে এই যে এই যে যেটা যে মানে এই যে বলে কি মানে বট গাছ না, মানে এটা কি অশ্বত্থ গাছ তো না না ঝুড়ি নামে কিসে অশ্বত্থ, এই যে একটা অশ্বত্থ গাছ, উপরে যে কাঁঠাল, কাঁঠাল গাছ, এটা কিন্তু ওর ভাইয়ের।
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা। শিল্পীর ভাবনা না থাকলে তো হবে না, একটা শিল্পীর ভাবনা। এই গাছটাকে উঠিয়েছে, অশ্বত্থ গাছ, অশ্বত্থ অশ্বত্থ গাছ, কাঁঠাল গাছ, তারপরে একদম চিলে কোথায় হচ্ছে যে ময়ূরের নৌকাটা, ময়ূর ময়ূরপঙ্খী নৌকা।
চিলে কোটায় যে আমার যে ময়ূর, ময়ূরপঙ্খী নৌকা, এখানে, হ্যাঁ ময়ূরপঙ্খী নৌকা যে এখানেও, হ্যাঁ, এই যে এই তিনটে জিনিস হচ্ছে ওর ভাইয়ের, এবং তার বুদ্ধিটা হচ্ছে ওর, এবং সে দাঁড়িয়ে ওই ছাতা মাথায় দিয়ে সে তার ভাইকে পাহারা দিচ্ছে, আরে কি করলি রে, হ্যাঁ এটা করলি, এটা কেমন লাগছে, ও বলছে না ঠিক আছে দাঁড়া না, দেখি না দেখি না।
আচ্ছা,
এখানে যদি বলি শখ করেছি, শখ মিটিয়েছি, অস্বীকার করছি না, কিন্তু যদি কোনো আপনি যদি বলেন যে কেমন মূল্য হতে পারে, আমি হিসেব বলতে
না, মূল্য আপনার যখন একটা মানুষ এসে আপনার বাড়ির গেটে ছবি তুলছে, যে ছবিটা ভাইরাল হয়েছে, আপনার মূল্য সেখানে হয়ে এখানে হয়।
পারবো না। হ্যাঁ, আমার হচ্ছে ওই হচ্ছে এইখানে এই একদম এইটাই। আমি আর করি যে কতবার।
আমরা আমরা যে এই মুহূর্তে যেখানে রয়েছি আমাদের দাদা আর সঙ্গে কথা বললাম, আমরা এখানে শেষ করব। তাদের মানে এই যে শৈল্পিক যে ভাবনা, যে চেতনা, যে চেতনার জন্ম তার বাড়ির মধ্যে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের পরিবারের সকলকে, আপনাকে, দিদিকে আজকে জানিয়ে আমরা আমাদের এই যে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।